বৃষ্টি শেষ হইলে ছাতাটাকে বোঝা মনে হয়। আর কলম যত দামি হোক না কেন, যদি কলমে কালি না থাকে সেটারও কোনো দাম নাই। এমন প্রবাসী তার পকেটে যখন টাকা শেষ হয়ে যায়, তার ফ্যামিলি তো তার দাম দেবে দূরের কথা, তার মা বাবাও তার চিনে না যে আমার সেই ছেলের কামাই খাইয়েই তো আজকে নিজের পায়ে হাঁটতাছি, বড় গলায় কথা বলতেছি। আগে তো নুন আনতে পান্তা ফুরাইতো, সেদিনটা আবার এই ছেলের কারণে পার মানে দিন কভার হইছে, এই ছেলের কারণেই এত ভালো দিন দেখতে পারছি। কিচ্ছু মনে রাখে না মা বাবা, কেউ মনে রাখবে না। সেজন্য ভাই মানুষের পায়ে না হাইটা নিজের পায়ে হাঁটা অনেক ভালো ভাই। বেশি লাগবো না, সামান্য কিছু টাকা হাওলাত চাও, কারো কাছে কেউ দিবে না। মনে করবে কি জানেন, তুমি তো সারা জীবন দিয়ে আসছো, তোমারটা তো সবাই নিয়ে খাইছে, তুমি রিটার্ন একটু চাইছো না কোনো কারণে দেখাইয়া, কেউ পাঁচ টাকা দিয়েও তোমাকে সাহায্য করবে না। এটাই দুনিয়ার নিয়ম, এটাই দুনিয়ার নিয়ম হয়ে গেছে। যে আমরা মনে করি না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, অবশ্যই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যে মা দশ মাস দশ দিন গর্ভে নিয়ে এত কষ্ট করলো তার সন্তানকে নিয়ে, বা সন্তানের জন্য এত ভালোবাসা, সেই মাই মনে রাখে না যে এই ছেলের কারণে আমি যে আজকে বিয়া হইল চল্লিশ পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছর, এই যে ফ্যানে পানি যে খাইয়া বড় ইয়া মানে বাচ্চা রইলাম কোনো রকমে বিয়ার পর থেকে, আমার ছেলেটা তো সেম নোক, বাপের তো দশটা নাই ছিল না, এমনি এমনি মানুষের ইয়া কইরা বা চাচা মামু বা মনে করেন চাচি মাসি কেউ ধইরা বিদেশ গেছে। আমার এই ছেলেটার সাথে কেন আমি এরকম অত্যাচার করতেছি? আমার ছেলেটার কি অপরাধ ছিল? কিছু প্রশ্ন থাকে, কিছু প্রবাসীদের ফ্যামিলির কাছে কিছু প্রশ্ন থাকে যে কি অপরাধ ছিল আমার সাথে, কেন আপনারা এরকম করলেন? কোনো উত্তর পাবেন না জীবনও, জীবনও কেউ কোনো উত্তর দিবে না। যার আজকে পনেরো লাখ টাকা দিছেন, তারে এক মাস পরে তারে পঁচিশ লাখ টাকা দেন, সে আপনার প্রতি মহা খুশি। দ্বিতীয় মাসে আপনি বলেন যে আমার দশ হাজার টাকা দেও, আমার একটু ঝামেলা পড়ছে, পরে পাঠাই দিব বা পরে দিব, তোমাদেরকে পাঠাই দিব না পরে দিব। কইতে দেম রে, আমরা কাছে কি টাকা পয়সা আছে রে, আমরা তো চললেই খাইয়া বাঁচি না, কইতে দেম আমরা তোরে টাকা পয়সা। এর নাম হচ্ছে প্রবাসের ফ্যামিলির আত্মীয় স্বজন।
প্রবাসীর পকেট কেটে নিয়ে খাইতে পারে, মাগার প্রবাসীর ডাইনান্তা দিতে গেলে কলিজা ছিঁড়া যায়। এত কষ্ট জীবনে মনে হয় তারা কোনো কিছুতে লাগে নাই। কেন ভাই এত কষ্ট কেন? কেন প্রবাসী টাকা যে কামাই করছে কষ্ট লাগে নাই? প্রবাসী কি পরিশ্রম করে নাই? প্রবাসীর কি বিদেশ কি টাকাটা কি মানে বসায় রেখে রেখে দিয়ে রাখছে জামাই আদর কইরা কইরা? প্রবাসী তো বিদেশ পরিশ্রম করার পর টাকাটা দিছে, বসায় রেখে রেখে তো জামাই আদর কইরা টাকাটা কেউ দেয় নাই, তাই না প্রবাসীরে? তাইলে প্রবাসী টাকার উপরে এত লোভ কেন? খাইতে মজা লাগে, দিতে কষ্ট লাগে কেন? এত কষ্ট লাগে কেন? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা করে শেয়ার দিবেন।